কালকে রবিবার গেল, তোরা যে হাসনাত বাইরে এভাবে আঘাতটা করলি, হামলাটা করলি, বিশ জন পঞ্চাশ জন একশো জন মানুষ লয়ে যে হামলাটা করলি, বেটার হাতে আঘাত করলি, বেটার আঘাত করলি, মারলি, তোরা কি ডর বই নাই? তোরা এই ফেসিস্ট শেখ হাসিনা আমলে যা করছস, এখনো কি তারা তোরা কি মানে এখনো কি অত্যাচার করলে তোরা কি সহ্য আর মনে করস কি কমন আমার কথা মুখ দেখাইতেছে না। তোরা বেটারে যে মারলি, তোরা বেটারে মারলি এত স্বাস্থ্যবান, এরা বাংলাদেশটার মধ্যে যে তোরা এই বাংলাদেশটার মধ্যে যে এরা একশো বিশ জন তিরিশ জন চল্লিশ জন লোক লয়ে যে ঘুরে সবসময় অল টাইম, এরা লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার ফেসবুকে দেখতে দেখছিস না যে ফেসবুকের মধ্যে তারা যদি পোস্ট করে, হ্যাঁ তারা যদি পোস্ট করে তাহলে বেটা লক্ষ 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 ভিউজ হয়ে যায়। এই বেটা যদি ফেসবুকে একটা পোস্ট করে গাজীপুরের মানুষ তোরা নাসের মোড়লের লোক জাহাঙ্গীরের লোক তোরা কি থাকবি পরে? বেটার হাতটা আমাদের হাতটার কনি টনি একবার এবার ভাঙ্গা লাইছিস, তারপর আর কি করছিস, গাড়িটাও বেটার ভাঙ্গা লাইছিস, বেটার কোটি কোটি টাকা দামের গাড়ি দেয় বেটা নতুন বাংলাদেশ পায় বেটা ইনকাম করে কোনোভাবে গাড়িটা কিনছে, এই গাড়িটা মানে তোরা আঘাতটা করছিস। তোরা গাজীপুর গাজীপুর গেছে বেটা মেহমান হিসেবে তোরা সম্মান কর। শেখ হাসিনা তোরা যেদিন আইব সেটা হচ্ছে অন্যদিন, শেখ হাসিনা থাকতো তোরার লগে, তোরা প্রশাসনিক পাওয়ার দিত, তাইলে তোরাকে বেটার আঘাত করতে ঠিক আছে মানতাম। অন্তত তোরা বেটার যেভাবে আঘাতটা করলি হাতটার মধ্যে বেটার ছাল চামড়া লেগেছিস না, এই ঠিক করলি বেটাকে বাংলাদেশের মধ্যে একটা সম্মান আছে না? আগে বেটা যাই আছে না আছে না, আগে তো কোনো সম্মান আছে না, এখন তো বেটার একটা সম্মান হয়েছে, বেটার তো তোরা একটা ন্যূনতম একটা রেসপেক্ট করবি। আর তোরা কি ভিতরে কি একটু ডর বই নাই গাজীপুরের মানুষ তোরা নাই কি? এবারে সমন্বয়ক সহ যদি দেশের উপদেষ্টা চাইতো উপদেষ্টা দিতে পারতো, কিন্তু জাস্ট হইছে না কোন কারণে এই তোরার মতো কিছু মানুষের সাহায্য করার লাগে কিন্তু হাসনাত আবদুল্লাহ বাংলাদেশে ঢুকছে। মনে হয় তোরা আসলে বুঝোস না যে তার পাওয়ার সম্বন্ধে, তার পাওয়ারটাও কতটুকু বড়। তোরা বুঝবি কোনদিন গাজীপুরের মানুষ? নাসির মোড়ল কি তোরার লগে আছে? জাহাঙ্গীর কি তোরার লগে আছে? শেখ হাসিনা কি তোরার লগে আছে? নাই। তাইলে তোরা এইসব কেন করতেছিস? বেটার গাড়িটা বাংলা বেটা কৃষি বিশ্ববিদ্যালয়ে গেছে, একটু অনেকদিন পরে গেছে কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম চেঞ্জ করছে, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় দিছে। এনে বেটা কিছু কথাবার্তা কইব, বেটার আপ্যায়ন করবে, তোরা আপ্যায়ন করবে, ভালো লাগলে যাইবে, না ভালো লাগলে তোরা যাইস নাই। বেটার হামলাটা করলি, বেটার তোরা মারা নাই চিন্তা ভাবনা করছিলি, যদি হুট করে বেটার মারা তো বাংলাদেশে তো বড় একটা লস হয়ে যেত, বাংলাদেশে লস হইতো কিনা? এরাই একবার স্বাধীন করছে, আরও কয়বার যে স্বাধীন করার লাগে হিসাব আছে, তোরা কি স্বাধীন করতে পারবি কোনো সময়? আরও যদি তিন চারবার করে স্বাধীন করার লাগে এরাই করা লাগবে। এই বিএনপির কাছ থেকে যদি দেশ যদি রক্ষা করার লাগে তাহলে এরা করা লাগবে, তোরা করতে পারবি? তোরা অনুসূচিত বেটার গাড়িটা ভাঙছিস, হাত ভাঙছিস, তারপর আরও কত জায়গাতে আঘাত করছিস। তোরা আসলে ন্যূনতম কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই। বাংলাদেশে হচ্ছে ঠিক আছে, শেখ হাসিনার আমলে তারা রাজনীতি করছে ঠিক আছে, কিন্তু তারা মানুষের পাওয়ার সম্বন্ধে একটু ধারণা নেই। ভালো হয়ে যাও গাজীপুরের মানুষ ভালো হয়ে যা, সম্মান জানায় তোদের।